প্রিয় ভাইরা, ওই মানুষের কথা মনে করুন তো, একদম ওই সাহাবীদের কথা মনে করুন তো, যারা কোনো কিছু বিশাল পরাশক্তি সামনে মাথা নত করে নাই। এই যে ইমানি পাওয়ার, এটা কেন আসছিল তাদের? এটা এই কারণে আসছিল যে তারা যে তাকওয়ার সর্বোচ্চ লেভেলে তারা পৌঁছে গেছিল। তাদের পথ ছিল কি? আল্লাহ তার রাসূলের পথ। তাদের স্বপ্ন ছিল কি? তারা জান্নাত দেখতো। ফলে দুনিয়ার কোনো ক্ষমতাশীল বা দুনিয়ার কোনো আসবাব তাদেরকে আল্লাহ তার রাসূল থেকে দূরে সরাইতে পারে নাই। কারা? তারা কাদের কথা বলতেছি আমি? আমি বলতেছি খালিদ ইবনে ওয়ালিদ, আমাদের সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবীদের কথা আমি তাদের কথা বলতেছি। একবার চিন্তা করেন যে বিশাল পরাশক্তি আপনি আপনার সামনে যদি বর্তমানে আমেরিকার সামনে আপনাকে দাঁড় করে দেওয়া হলো, বর্তমানে আমেরিকার সামনে আপনাকে দাঁড় করে দেওয়া হলো এবং তারা আপনাকে শর্ত দিল যে তুমি যদি আমার দিন ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, তাহলে আমি তোমাকে মুক্তি দেবো বা শাস্তি দিব না। আমি আর আপনি কি করব? আমি আর আপনি একটু হিকমা খাটাবো, যেটাকে বলে আমাদের বাংলা হিকমা, এটা খাটায়া ঠিক আছে। কিন্তু আমাদের সাহাবায়ে কেরাম এই হিকমা খাটান নেই। ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা চিন্তা করুন, যাকে মক্কার মুশরিকরা বেঈমানি করে ধরছে, বেঈমানি করে ধরার পরে তাকে শুলে চড়াবে। তো শুলে চড়ানোর আগ মুহূর্তে তাকে সুযোগ দেওয়া হয়েছে যে তোমার শেষ ইচ্ছা কি? সে বলতেছে যে আমার শেষ ইচ্ছা আমি দুই রাকাত নামাজ পড়বো। সে দুই রাকাত নামাজ পড়তেছে, কি নামাজ! কাফের মুশরিক অবাক হয়ে গেছে যে মৃত্যুর আগ মুহূর্তে যে রবকে সে দেখে নাই, এমন রবকে কি এরকম ইবাদত করা যায়? কাফের মুশরিক আবু জাহেল সবাই, আবু জাহেল তো বদরের যুদ্ধে মারা গেছে, তো মানে যারা ছিল তারা সবাই অবাক হয়ে গেছে। তো এই যে সাহাবায়ে কেরামের উদ্দেশ্য, তো তাকে বলা হয়েছে, খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে কাফেররা যে তুমি এখান থেকে নিরাপদে চলে যাবা, আর তোমার স্থানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে, তুমি কি এটা মেনে নিবা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমার স্থানে মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে এবং তার একটা চুলের ক্ষতি হবে, আর আমি এখান থেকে নিরাপদে চলে যাব, এই কথাও, এই বিষয়ও আমি বরদাস্ত করবো না। এটা হচ্ছে আমাদের সাহাবায়ে কেরাম, এটা হচ্ছে তাদের ঈমান। মৃত্যুর আগ মুহূর্তে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন তার স্ত্রীকে, হে আমার স্ত্রী, দেখো তো আমার শরীরে এমন কোনো জায়গা বাকি আছে কিনা যেখানে আমার অস্ত্রের দাগ, তরবারির আঘাত নেই। তার স্ত্রী বলতেছেন যে নাই, সব, হে সাহাবী, হে আল্লাহ রাসূলের সাহাবী, সব জায়গায় আপনার শরীরের সব জায়গায় অস্ত্রের দাগ আছে। তিনি বলতেছেন যে আমার ইচ্ছা ছিল, বড় ইচ্ছা ছিল শহীদ হব। তার স্ত্রী তাকে এরকম উত্তর দিচ্ছে যে আপনি হচ্ছেন আল্লাহর তরবারি, সাইফুল্লাহ, আল্লাহ তার তরবারি মাটিতে পড়ে যাক অথবা আল্লাহ তার তরবারিকে কেউ ফেলে দিক, এটা আল্লাহ চান নাই, হয়তো এই কারণে আপনার শাহাদত দেন নাই। এটা হচ্ছে স্ত্রী, এটা হচ্ছে আপনার জীবনের উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের সাহাবায়ে কেরাম। অতএব নিজের জীবনের ডেস্টিনি, জীবনের উদ্দেশ্য এটা খুঁজুন এবং সে অনুযায়ী আমল করুন। একটা মাত্র জীবন, একটা মাত্র সুযোগ পাবেন, আর সুযোগ পাবেন না। একবার নিঃশ্বাসটা বন্ধ হলেই শেষ। একজন 24 ঘন্টা সময় পেয়ে অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় মুজাহিদ হয়ে গেছে, আরেকজন 24 ঘন্টা সময় পেয়ে রিক্সাওয়ালা রিক্সাওয়ালাই থেকে গেছে। দুজনের টাইম ছিল কত? 24 ঘন্টা। অতএব আপনার সময়কে আপনি কাজে লাগান, জীবনের উদ্দেশ্য বুঝুন, জীবন কোথায় গিয়ে থামবে এটা বুঝুন এবং সে অনুযায়ী আমল করুন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিক।